ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও।
রব্বুল আলামিন আল্লাহ আমাদের রোগীদেরকে শিফা নসিব করে দাও।
যারা দোয়া চেয়েছেন, যারা চান নাই, অনেক রোগীরা হাসপাতালের বেডে শুয়ে কান্দে, তাদের আত্মচিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে যায়।
যারা দোয়া চেয়েছেন, যারা চান নাই, হাসপাতালের বেডে শুয়ে কাঁদে, হয়ে যায়।
দুনিয়ার কোনো ওষুধের ক্ষমতা নাই, দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা না।
দুনিয়ার কোনো ওষুধের ক্ষমতা নাই, ডাক্তারের ক্ষমতা না।
আল্লাহ তুমি যদি ভালো না করো কেউ ভালো হতে পারে।
তুমি যদি ভালো না করো কেউ ভালো।
তাই আজকের এই বিশাল মাজমায় রোগীদের জন্য তোমার কাছে আবদার, আল্লাহ আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও।
বিশাল মাজমায় রোগীদের জন্য আমাদের রোগীদেরকে শিফা নসিব করে দাও।
শিফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করে দাও।
শিফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করে দাও।
অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও।
অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও।
আর রব্বি করিম আল্লাহ, আর কয়দিন আছে আমরা যেন নিয়মিত কোরআনের ক্লাসে উপস্থিত হতে পারে সে তৌফিক নসিব করে দাও।
রব্বি করিম কয়দিন আছে আমরা যেন নিয়মিত কোরআনের ক্লাসে উপস্থিত হতে পারে সে
বাতেল বাতেল কোন বাতেল কোন সফল করে গোটা বাংলাদেশ থেকে পনেরো লক্ষ লোকের টার্গেট করা হয়েছে।
বাংলাদেশ থেকে লক্ষ লোকের টার্গেট করা
আর সারা আর সারা মিনান নবীন والصديقين والشهداء والصالحين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا। রব্বুল আলামিন আল্লাহ ঐতিহ্যবাহী তাফসীর মাহফিলের আজকের শেষ পর্যায়ে আল্লাহ কোরআনে কারীমের তাফসীর শোনার পর আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত, হে মালিক তোমার কোরআনের ছাত্র হইয়া গুনার বোঝা মাথায় নিয়ে তোমার শাহী দরবারে তাওবা, আর জীবনে কোনো গুনাহ করব না বলে অঙ্গীকার। আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে।
ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও।
আলামিন, আল্লাহ আমাদের রোগীদেরকে শিফা নসিব করে দাও।
যারা দোয়া চেয়েছেন, যারা চান নাই, অনেক রোগীরা হাসপাতালের বেডে শুয়ে কান্দে, তাদের আত্মচিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে যায়।
যারা দোয়া চেয়েছেন, যারা চান নাই, হাসপাতালের বেডে শুয়ে কাঁদে, তাদের আত্মচিৎকার আকাশ বাতাস ভারী হয়ে যায়।
দুনিয়ার কোনো ওষুধের ক্ষমতা নাই, দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা না।
দুনিয়ার কোনো ওষুধের ক্ষমতা নাই, ডাক্তারের ক্ষমতা না।
আল্লাহ তুমি যদি ভালো না করো কেউ ভালো হতে পারে।
তুমি যদি ভালো না করো কেউ ভালো।
তাই আজকের এই বিশাল মাজমায় রোগীদের জন্য তোমার কাছে আবদার, আল্লাহ আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও।
বিশাল মাজমায় রোগীদের জন্য তোমার কাছে আবেদন, আমাদের রোগীদেরকে শিফা নসিব করে দাও।
শিফায়ে কামেলা আজলা দায়েমা মুস্তামিররা নসিব করে দাও।
শিফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করে দাও।
অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও।
অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও।
আর রব্বি করিম আল্লাহ, আর কয়দিন আছে আমরা যেন নিয়মিত কোরআনের ক্লাসে উপস্থিত হতে পারে সে তৌফিক নসিব করে দাও।
রব্বি করিম আল্লাহ, কয়দিন আছে আমরা যেন নিয়মিত কোরআনের ক্লাসে উপস্থিত হতে পারি সেই তৌফিক নসিব করে দাও।
আগামী মঙ্গলবারে হক আর বাতিলের যে আল্লাহ হক আর বাতিলের যে মুজাহারা হবে, আল্লাহ হককে তুমি বলবালা করে দাও, হককে তুমি বিজয় করে দাও, বাতিলকে তুমি নিস্তে নাবুদ করে দাও, বাতিলকে তুমি ধ্বংস করে দাও।
আগামী মঙ্গলবারে বাতিলের আল্লাহ হক আর মুজাহারা হবে। আল্লাহ হককে বালা হককে তুমি বিজয় করে দাও, বাতিলকে তুমি নাবুদ করে দাও, বাতিলকে তুমি ধ্বংস করে দাও।
ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, আমরা যারা হাত, আমাদের অনেকেরই মা নাই বাবা নাই।
ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমরা যারা আমাদের অনেকেরই মা নাই বাবা।
এ মালিক, কতদিন হয়ে গেল মা জননীর চেহারাগুলো দেখি, বাবার চেহারাটা দেখি না, অথচ তাদের চেহারার দিকে তাকাইলে কোন হজের সওয়াব।
কতদিন হয়ে গেল মা জননীর চেহারাগুলো দেখি, চেহারাটা দেখি না, তাদের চেহারার দিকে তাকাইলে
আজকের মাহফিলে বারবার তাদের কথা মনে পড়তেছে।
আজকে বারবার তাদের কথা মনে পড়তেছে।
আল্লাহ মেহেরবানি করে আমাদের মা বাবাকে মাফ করে দাও।
আমাদের মা বাবাকে
আমাদের অনেকেরই সন্তানেরা বিদেশের বাড়িতে আছে, আল্লাহ তাদের কামাই রুজি রোজগারে বরকত নসিব করে দাও, কাগজপত্রের সমস্যাগুলো সমাধান করে দাও, সমস্ত অসুবিধাগুলোকে দূর করে দাও।
আমাদের অনেকেরই সন্তানেরা বিদেশের বাড়িতে আছে, আল্লাহ তাদের কামাই রুজি রোজগারের বরকত নসিব করে দাও, কাগজপত্রের সমস্যাগুলো সমাধান করে দাও, সমস্ত অসুবিধাগুলোকে দূর করে দাও।
আল্লাহ এরাই তো আমাদের মসজিদ মাদ্রাসা তাফসির মাহফিল ওয়াজ মাহফিলে সবচাইতে বেশি দান করে আল্লাহ, তাদেরকে সহি সালামতে রেখো, আবার সহি সালামতে আমাদের কুলে পৌঁছাই দিও আল্লাহ।
এরাই তো আমাদের মসজিদ মাদ্রাসা তাফসীর ওয়াজ মাহফিলে সবচেয়ে বেশি দান করে তাদেরকে সহি সালামতে রেখো, সহি সালামতে আমাদের পৌঁছাই।
ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, এই মাহফিলে যারা দান খায়রাত করতেছেন সকলের দানগুলো কবুল করে দাও, এর সবগুলো মুরব্বীদের রুহের মধ্যে পৌঁছে দাও আল্লাহ।
ইয়া রাব্বাল আলামিন, যারা দান খায়রাত করতেছেন সকলের দানগুলো কবুল করে নাও, এর সব মুরব্বিদের রূহের মধ্যে পৌঁছে দাও। আল্লাহ আমাদের সকলকে কোরআনের ছাত্র হিসাবে তুমি কবুল করে নাও।
আমাদের সকলকে কোরআনের ছাত্র হিসাবে তুমি কবুল করে নাও। এ মালিক, তোমার যে বান্দা এই সুহিলপুর মাঠের তাফসীরের সূচনা করেছে,
হে মালিক, তোমার যে বান্দা সুহিলপুর তাফসীরের সূচনা করেছে,
রাইসুল মুফাসসিরিন
রাইসুল মুফাসসিরিন,
আল্লাহ, কত নূর চমকাইতো তার কথা,
কত নূর চমকাইতো তার কথা,
আর কোনদিন রাইসুল মুফাসসিরিনের তাফসীর শুনব না।
আর কোনদিন রাইসুল মুফাসসিরিনের তাফসীর শুনব।
রাইসুল মুফাসসিরিনের চেহারার দিকে আর কোনোদিন তাকাইতে পারবো না।
চেহারার দিকে আর কোনদিন তাকাইতে পারবো না।
আল্লাহ তার রেখে যাওয়া তাফসীর মাহফিলকে তুমি কবুল করে নাও।
আল্লাহ তার রেখে যাওয়া তাফসীর কবুল করে।
এখানে যত আলোচনা হয়, যত নেক আমল হয়, সবগুলোর সওয়াব তার রুহের মধ্যে তুমি পৌঁছায় দাও।
যত নেক আমল সবগুলো সব তার রূহের মধ্যে তুমি পৌঁছায় দাও।
আমাদের অত্র এলাকার যত মুরব্বীরা তাফসীরের জন্য শ্রম দিয়েছে, খাটাখাটনি করেছেন, আজকে অনেকেই দুনিয়াতে না, আল্লাহ তাদের রুহের মধ্যে সবগুলো তুমি পৌঁছাই দিও।
আমাদের অত্র এলাকার যত মুরব্বীরা তাফসীরের জন্য শ্রম দিয়েছে, খাটাখাটনি করেছেন, আজকে অনেকেই দুনিয়াতে না, আল্লাহ তাদের রূহের মধ্যে সব পৌঁছায়।
আমাদেরকে যতদিন বেঁচে থাকবো তাফসীরে আসার তৌফিক নসিব করে দিও।
আমাদেরকে যতদিন বেঁচে থাকবো তাফসীরে আসার
ইয়া আল্লাহ, অনেক মুরব্বীদেরকে নিয়ে হাত উঠাইছি, অনেক সাদা দাড়িওয়ালাদেরকে নিয়ে হাত উঠাইছি, আমার কলিজার টুকরা অনেক যুবকদেরকে নিয়ে হাত উঠেছি আল্লাহ, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠাইছি, অনেক মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ, পর্দার আড়ালের অনেক দিনদার নেককার মা বোনদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ।
অনেক মুরব্বীদেরকে নিয়ে হাত, সাদা দাড়িওয়ালাদেরকে নিয়ে হাত, আমার কলিজার টুকরা অনেক যুবকদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ, আর নিয়ে হাত মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ, তার আড়ালে দিনদার নেককার হাত, আল্লাহ যাদের হাত
যাদের হাত খানা পছন্দ হয় সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও।
হাতের ওসিলায় আমাদের দোয়া
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম।